বাইরে ভাই, রিভিউ ইউনিট এমন না হলে কি হয়? রিভিউ ইউনিটের ওজন হতে হবে 10-12 কেজি। এই হচ্ছে গিয়ে সাইজ। আজকে কথা হবে সনি নিয়ে, বাট আপাতত নিচে থাক। তবে শুধু এই বড় জিনিস নিয়ে আমরা কথা বলবো না, আমরা কিন্তু এই ছোট জিনিস নিয়েও কথা বলছি। সাইজটা এইটুকু হলেও এর sound quality just mind blowing. Hello everyone, এটা খুব হাস্যকর ছিল। হ্যালো এভরিওয়ান, স্যামসংয়ের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. আজকে আমরা সনির, সনি অফিসিয়ালসের অল সিরিজের আরও দুইটা নতুন স্পিকার নিয়ে কথা বলতে যাচ্ছি। সনিকে অনেক অনেক thanks আমাদের কাছে রিভিউ ইউনিট পাঠানোর জন্য, এবং সনির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অফিসিয়ালি পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে ইনফরমেশন দেওয়া আছে, এমনকি এই প্রোডাক্টগুলো পারচেস লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনি কিনতে পারেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলতে চাই অল্ট ফিল্ড 1 নিয়ে। জিনিসটা সাইজ এইটুক, খুব বেশি বড় না। এটাকে ক্যারি করার জন্য সুন্দর একটা স্ট্র্যাপ পেয়ে যাবেন, এই যে এরকম। এটাকে চাইলে অবশ্য খুলেও রাখা যায় খুব সহজেই, তবে এটা থাকলেই বরং বেশি সুবিধা। IP67-এর রেটিং রয়েছে এবং দুপাশে আমরা রাবার দেখছি। এতে করে হয় কি, রাবারটা একটু বড় হওয়াতে এটা যখন কোথাও রাখছেন বা পড়ে যাচ্ছে, এটা শক অ্যাবজর্ব করতে পারবে। সো পড়ে গিয়ে ভেঙে টেঙে যাওয়ার বা ওই যে ট্যাপ পড়ে যাওয়ার এই ধরনের সমস্যা নেই। দুই পাশে দুইটা প্যাসিভ রেডিয়েটর রয়েছে এবং উপরে বেশ কিছু প্রয়োজনীয় বাটনস রয়েছে। এখানে আপনি অন অফ করতে পারবেন ব্লুটুথ মোডে যাওয়ার জন্য, কল আসলে রিসিভ করার জন্য একটা বাটন রয়েছে, আবার ওটা দিয়ে প্লে পজ, এছাড়াও ভলিউম আপ ডাউন আর অল্ট মোডের জন্য একটা ডেডিকেটেড বাটন আছে, যেটাতে আবার লাইট ব্লিঙ্ক করছে, ব্রিদিং করছে আর কি। IP67-এর রেটিং থাকাতে আপনি কিন্তু খুব সহজে আউটডোরে এটা ক্যারি করতে পারছেন। আপনার ব্যাকপ্যাকের সাথে যদি ঝুলানোও থাকে, বৃষ্টি নেমে গেলেও সমস্যা নেই। ইভেন আমরা একটু পানি দিয়েও টেস্ট করছিলাম এই জিনিসটা। আর এই ব্যাক সাইডে একটা রাবার গ্যাসকেট দেখছি বড় সড়ো, এটাকে খুলে নিলে ভিতরে আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, এটাকে মূলত চার্জ করার জন্য। তো I think মোটামুটি design and build materials quality নিয়ে একটা আইডিয়া পেয়েছেন। বাট এই যে অল্ট মোডের একটা বাটন দেখলাম, এই অল্টের কাজটা কি? এর আগেও ওদের একটা আমরা ইয়ারফোনের রিভিউ দিয়েছিলাম এবং তখন অল্ট মোড নিয়ে অনেক আলোচনা করা হয়েছিল। যাদের মনে নেই বা যারা একদমই জানেন না, এটা হলো ধরুন একটা রেগুলার সাউন্ড বক্সে, একটা রেগুলার ব্লুটুথ স্পিকারে আপনি গান শুনছেন, যে কোনো একটা গান শুনছেন, নর্মালি বাজছে এবং সেটা মোটামুটি মানে নর্মাল যেমন হয় অমনটাই লাগছে, থিন টাইপের আছে, ভোকালে ক্ল্যারিটি বেশি আছে এবং মোটামুটি রেগুলার বেস পাচ্ছেন। বাট এই অল্ট মোডে ওদের যখন আপনি যাচ্ছেন তখন দেখবেন এটা এক্সট্রা একটা বেস আসলে প্রডিউস করবে এবং যে জিনিসটা ওই থাম্পিং বেজের যে একটা ফিল সেটা আপনি পাবেন। এমনকি এই ছোট্ট জিনিসটাও ওই লেভেলেই প্রডিউস করতে পারে, যে কারণে আপনি সেই ফিলটাও পাচ্ছেন। আর হ্যাঁ, সত্যি এটাতে যখন আপনি নর্মাল মোডে থাকছেন তখন আপনার কাছে থিন আর লাগবে, কিন্তু যখন কিনা অল্ট মোডে যাচ্ছেন তখন আপনি এক্সট্রা একটা বেস যে যোগ হচ্ছে সে ব্যাপারটা ফিল পাবেন। বাই the way, এটাকে কানেক্ট করা যাবে কিন্তু ওদের অ্যাপের থ্রুতে। অ্যাপের নাম মিউজিক সেন্টার এবং তার মাধ্যমে এটাকে খুব সহজে কানেক্ট করা যায়। ওই অ্যাপ ছাড়াও আপনি কানেক্ট করতে পারবেন ডেফিনেটলি, ব্লুটুথে যেভাবে রেগুলার আমরা কানেক্ট করি ওভাবে কানেক্ট করা যাবে। বাট অ্যাপের থ্রুতে কানেক্ট করলে বেশ কিছু আলাদা ফিচার পাবেন, এই যে অল্ট মোডের ফিচার, এছাড়াও আপনি আপনার মতো করে কাস্টমাইজেশনের সুযোগ পাবেন। তাছাড়াও আপনি ধরুন দুইটা স্পিকার আপনার কাছে রয়েছে, এট এ টাইম দুইটাকে কানেক্ট করতে চাচ্ছেন, দুইটাকে পেয়ার করতে পারবেন তখন। এটাতে কিন্তু মাইক্রোফোন রয়েছে এবং সামনে আমরা দেখছি এখানে কল রিসিভ করার জন্য একটা বাটনেই রয়েছে। এবং সেদিন আমি গান শুনছিলাম, হঠাৎ করে একটা কল চলে আসে, তো আমি রিসিভ করে এটা দিয়ে কথা বলছিলাম এবং অপর প্রান্তের ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আমার কথা কি ক্লিয়ার কিনা, মোটামুটি এটা প্রায় 1 মিটারের মতো দূরত্বে রেখে আমি একটু লাউডলি কথা বলছিলাম যদিও, তো উনি বললো যে উনি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আর কি, বাট বোঝা যাচ্ছিল যে আমি একটু দূরে আছি। সো এটা যদি মোটামুটি কাছে থাকে, আপনি কথা বললে অপর প্রান্তের ব্যক্তি বেশ ভালোভাবে আপনার কথা শুনতে পাবে। আর এটার সাউন্ড কোয়ালিটি এমনিতে ভালো, যে কারণে আপনারও শুনতে কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এর মাঝে যে ড্রাইভার রয়েছে, তো আমরা তো আসলে এটা খুলে দেখিনি, বাট ভিতরে ড্রাইভারের যে সিস্টেমটা আছে, ছোট্ট একটা টুইটার রয়েছে এবং একটা ভার্টিক্যাল স্পিকার রয়েছে। তো এর স্পিকারের সাইজ হলো 83 by 42 mm, আর একটা হলো গিয়ে 16 mm যে টুইটারটা আর কি। এবং এই ছোট্ট জিনিসটা বেশ লাউড সাউন্ড প্রডিউস করতে পারে, একই সাথে সাউন্ডের ক্ল্যারিটিও যথেষ্ট ভালো ছিল। আপনি যদি 80, 85 বা 90% পর্যন্ত ভলিউম রাখেন তাহলে সবচেয়ে বেস্ট আউটপুটটা পেয়ে যাবেন এর থেকে। একেবারে ফুল সাউন্ডে যখন যাবেন তখন আপনার কাছে মনে হবে কিছু কিছু সাউন্ডের ডিটেল হারাচ্ছে, কিছু কিছু সাউন্ড আপনার কাছে ক্ল্যারিটি একটু কম মনে হতে পারে, বাট 80-র মধ্যে আমি দেখছিলাম বেশ দারুণ একটা সাউন্ড দিতে পারে। এবং সত্যি বলতে এটাই, এর সাইজটা যতটুকু তার তুলনায় আপনার কাছে বেশ লাউডই মনে হবে এটাকে। আবার যখন কিনা আপনি যে অল্ট মোডে যাচ্ছেন তখন কিন্তু এর ডিফারেন্সটা আপনি ক্লিয়ারলি নোটিস করতে পারবেন। আমরা একটু ডেমো দেখে নেই, তাহলে মনে হয় বুঝতে আরও সুবিধা হবে। যদিও এর মাঝে ব্যাটারিটা আসলে কতটুকু রয়েছে সে ব্যাপারে আমি ক্লিয়ার না, তেমন কোনো তথ্য পাইনি, কিন্তু ব্যাকআপ ভালো। কোম্পানি ক্লেম করে আপনি 12 ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। তবে কোম্পানি এই যে এই টেস্টগুলো করে ওদের ল্যাবে আসলে মিনিমামে, যেমন ধরুন এটা হয়তো 35% টেস্ট করছে অথবা 50% টেস্ট করছে, সেক্ষেত্রে কি এমন একটা ব্যাটারি রেজাল্ট আসতে পারে। আবার অল্ট মোড অফ থাকতে পারে, অনও থাকতে পারে। তবে আমরা অল্ট মোড অন রেখে 75% ভলিউমে মোটামুটি যে আইডিয়াটা পেয়েছি তাতে বলতে পারি এটা 3.5 থেকে 4 ঘন্টার মতো একটা ব্যাকআপ আপনাকে দিবে, যেটা আমি মনে করি এরকম একটা ব্লুটুথ স্পিকার থেকে ডিসেন্ট জায়গায় আছে। কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.3 রয়েছে এই বক্সটাতে এবং কানেক্টিভিটি জনিত কোনো ধরনের ইস্যু কিন্তু আমরা ফেস করিনি আমাদের ইউজেস টাইমে। তো ফাইনালি যদি এটাকে একটু র্যাপ আপ করি তাহলে যা দাঁড়ালো, এটার ব্যাটারি ব্যাকআপ ভালো, এটার সাউন্ড কোয়ালিটি বেশ ক্লিন অ্যান্ড ক্লিয়ার টাইপের সাউন্ড পাবেন, যেখানে আমরা মিড ভালো পেয়েছি। বেসটা আপনি যখন অল্ট মোডে যাচ্ছেন তখন একদম পারফেক্ট আপনার কাছে মনে হবে এবং ভোকালের ক্ল্যারিটিও তখন থাকে। তবে এটা 75 to 80% volume level পর্যন্ত একদম পারফেক্ট আসে, এর উপরে গেলে কিছু কিছু পার্টিকুলার একটু মিসিং পাবেন। এই ছিল Sony ULT Field 1। এবার যদি এই বড় ভাইয়ের কাছে আসি, এই যে জিনিসটা বেশ বড় সড়ো, মোটামুটি একটা গ্যাসের সিলিন্ডারের মতো সাইজ, ওজনেও কম না, এটার ওয়েট প্রায় 11 কেজির মতো, যথেষ্ট। এটা নিচেই থাক বরং। তো এইটা হচ্ছে গিয়ে XV500, যা মূলত তৈরি করা হয়েছে পার্টি লাভারদের জন্য, বা যারা কিনা কারোকে প্লে করেন কিংবা আপনি গিটার প্লে করেন, সেই ক্ষেত্রে আপনার এই জিনিসটা খুব ভালো লাগবে, খুব কাজে লাগবে। এটাতে কিন্তু সরাসরি গিটার কানেক্ট করার জন্য পোর্টেই আছে ডেডিকেটেড, এমনকি আপনি মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন ডিরেক্টলি এই সাউন্ড বক্সটাতেই। আগের এই বক্সটার মতো ওটাতে কিন্তু আমরা IP67 rating পাইনি, বাট IPX4 rating রয়েছে এবং টুকটাক স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। বিশেষ করে উপরের যে প্যানেলটা, এখানে পানি ঢোকার পসিবিলিটি খুব কম, তবে বাইরে থেকে যেহেতু স্পিকারটা দেখা যায় সরাসরি গ্রিলের ভিতর থেকে, তো সেক্ষেত্রে পানি টেনে লাগলে সমস্যা হওয়ার পসিবিলিটি আছে, একটু যত্নশীল হওয়া উচিত। বাট এটা আপনি আউটডোরে ইনডোর সব জায়গায় খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং ক্যারি করার জন্য এর উপরে যে হ্যান্ডেলটা দেখছেন এটা ধরে খুব সহজে ক্যারি করতে পারবেন। ওজনের দিক থেকে বেশ ভালো হলেও এই জিনিসটা সেই লোডটুকু খুব ভালোভাবে নিতে পারছে এবং আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। ইনবিল্ট ব্যাটারি রয়েছে এটাতে। তো শুধুমাত্র পার্টি, গিটার কিংবা কারাওকে প্লে করবেন এমন কিন্তু না, এটাকে টিভির সাথে কানেক্ট করার মাধ্যমে সাউন্ড বুস্টার হিসেবে এটাকে চাইলে ব্যবহার করা যায় খুব সহজেই এবং সেই ধরনের পারপাস সার্ভ করার জন্যই কিন্তু এটাকে রেডি করা হয়েছে। আসলে মিউজিক ইনপুটের জন্য বেশ কিছু অপশনস রয়েছে, যেমন ব্লুটুথ কানেক্ট করা যাবে, অক্স ইনপুট দেওয়া যাবে, আবার আপনি ওই যেটা বলছিলাম গিটার কানেক্ট করা যাবে, মাইক্রোফোন কানেক্ট করা যাবে, এছাড়াও ইউএসবির মাধ্যমে মিউজিক প্লে করা যাবে। উপরের দিকটাতে আমরা বেশ কিছু বাটনস দেখছি, যদিও এখানে একটা বাটনেই শুধু ক্লিকি ফিল দেবে আপনাকে, যেটা রেগুলার বাটন হিসেবে কাজ করে, বাকিগুলো কিন্তু টাচ সেন্সিটিভ বাটন আর কি। তো এখানে আমরা দেখতে পাই যেমন মেগা বেস নামে একটা বাটনস রয়েছে, যার মাধ্যমে আপনি বেসটাকে বুস্ট করতে পারবেন, যেটা আমরা এখানে এই যে অল্ট থেকে করছিলাম সে কাজটা ওখান থেকেও করা যাচ্ছে। এছাড়াও ভলিউম আপ ডাউন কিংবা ব্লুটুথ মোডে যাওয়া বা মিউজিক প্লে পজ করা, ইউএসবি মোড বা লাইট আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এটাতে কিন্তু বেশ কিছু লাইটস রয়েছে, যে জিনিসটা পার্টির মজা আর একটু বাড়িয়ে দেয়। এছাড়াও উপরে আমরা একটা হোল্ডারের মতো দেখছি, যেখানে আপনি চাইলে আপনার স্মার্টফোনটিকে হোল্ড করে রাখতে পারেন। এই বক্সটার ব্যাক সাইডে আমরা বেশ কিছু পোর্টস, বাটন, হুইল আমরা দেখতে পাবো। মূলত ওই যে গিটার কানেক্ট করার জন্য, মাইক্রোফোন কানেক্ট করার জন্য এবং এর গেইনকে কন্ট্রোল করার জন্য বেশ কিছু হুইলস রয়েছে। এছাড়াও অক্স ইনপুটের জন্য কিন্তু লাইন রয়েছে। আর এই সম্পূর্ণ পার্টে রাবার দিয়ে আটকানো থাকে, একদম সিলড অবস্থায় মোটামুটি বলা যায়, এবং সেক্ষেত্রে ওই যে যদি হালকা পাতলা স্প্ল্যাশ লাগে পানি ঢোকার পসিবিলিটি নেই আর কি। XV500 আমরা ব্লুটুথ 5.2 পেয়েছি, তবে কানেক্টিভিটির জন্য কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি। এমনকি এটাও মিউজিক সেন্টার অ্যাপের মাধ্যমে কানেক্ট করা যায় খুব সহজেই। এর মাঝে চার চারটা স্পিকার রয়েছে, মূলত এখানে দুই দুইটা টুইটার হিসেবে ব্যবহার হয় আর বাকি দুইটা কিন্তু ওফার হিসেবে ব্যবহার হচ্ছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে কারাওকের ব্যাপারটা খুব যে জনপ্রিয়তা আছে এখানে এমন না, তারপরেও অনেকেই করেন, তাদের কাছে কিন্তু এটা ভালো লাগবে। তবে যদি আমরা একটা রেগুলার সাউন্ড বক্সের মতো চিন্তা করি, এই যে ব্লুটুথ স্পিকারটা এইভাবে চিন্তা করি যে এরকম একটা ব্লুটুথ স্পিকার হিসেবে আসলে এটা কেমন, সেই জায়গায়ও কিন্তু এর ক্ষমতা নেহাত কম ছিল না। তবে জিনিসটা দেখতে বেশ বড় এবং 11.2 কেজির মতো এর ওয়েট, সেই জায়গায় অনেকের কাছে মনে হতে পারে একেবারে অনেক লাউড সাউন্ড হবে। অনেক লাউড না, বাট সাউন্ড যথেষ্ট ক্লিয়ার, একদম ফুলে গিয়েও এইটার সাউন্ড কিন্তু বেশ ক্লিয়ার ছিল এবং একটা ছোটোখাটো পার্টি চালিয়ে নেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ডিল হতে পারে, যখন কিনা আপনি ইনডোরে হোক বা আউটডোরে ছোটো একটা গ্যাদার হোক, সেক্ষেত্রে কিন্তু এটা খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারে। আবার সরাসরি যেহেতু এটাতে মাইক্রোফোন কানেক্ট করা যায়, সুতরাং এই ধরনের পার্টি টার্টিতে এই ব্যাপারটাও কিন্তু কাজে দিবে। নর্মাল সাউন্ডে যখন মেগাবেজ আমরা অন করিনি তখন এটার সাউন্ডটা আমার কাছে টু বি ভেরি অনেস্ট একটু থিনার লাগছে, মানে বক্সটা দেখে মনে হচ্ছিল যেন অনেক বুম বুম টাইপের বেস দেবে, বাট সেই অবস্থায় বেশ থিনার লাগছিল। কিন্তু যখন আমরা মেগা বেস মোডে যাচ্ছিলাম তখন কিন্তু এটা আর ওরকম থিনার ছিল না, তখন কিন্তু সাউন্ডটা ওই যে ওইভাবে প্রডিউস করছিল। এবং আপনি মানে যখন মোটামুটি ভালো ভলিউম দেওয়া হয় পুরো বুকের ভিতরে ওই থাম্পিং টাইপের একটা ব্যাপার আপনি ফিল পাবেন যে হ্যাঁ জিনিসটা কাঁপতেছে বা আসলে ওই লেভেলের একটা পাঞ্চ দিচ্ছে আর কি। এটার হাইয়ার সাউন্ডটাও কিন্তু বেশ ভালো ছিল, ভালো থাকার কথা। এখানে দুই দুইটা টুইটারও রয়েছে এবং সাউন্ড কোয়ালিটি বেশ ক্লিন আমরা পেয়েছি। তাছাড়া ভোকালের সাউন্ডও আমাদের কাছে মাটি মনে হয়নি, ঠিকঠাকই লেগেছে। এমনকি যখন কিনা আমরা মেগা বেজে যাচ্ছিলাম তখনও কিন্তু ভোকালের ক্ল্যারিটি ঠিকঠাকই পেয়েছি। আবার এই জিনিসটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু নেহাত কম না। এটার ব্যাটারিও কত বড় সে ব্যাপারে আমরা কোনো আইডিয়া পাইনি, তবে ব্যাটারি থেকে কোম্পানি ক্লেম করে আপনি 25 ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। এখন এই 25 ঘন্টা কীভাবে পাবেন? এখানে যে লাইটসগুলো রয়েছে সেগুলোকে অফ রাখলেন এবং আপনি 36% ভলিউমে গান শুনছেন, তখন গিয়ে এরকম একটা ব্যাকআপ পাবেন। বাট যখন কিনা আপনি 80%-এ গান শুনছেন তখন কিন্তু এটা 7 ঘন্টা প্লাস প্লাস আপনাকে ব্যাকআপ দেবে বা 8 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আবার যখন কিনা আপনি একদম ফুল ভলিউমে এর যে মেগা বেজ মোড সেটাকে অন রেখে গান শুনছেন, আবার এই লাইট টাইট জ্বলতে পারে, সব কিছু জ্বলতেছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপ কমে আসবে, তখন 4.5 থেকে 5 ঘন্টার বেশি আপনি পাচ্ছেন না। বাট এই ব্যাকআপটাও ডেফিনেটলি কম না। দিনের বেলা আউটডোরে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আমার মনে হয় না লাইট টাইটের খুব একটা প্রয়োজন আছে। লাইট অফ করে রাখলেন এবং মোটামুটি 80% ভলিউমে রাখেন, তাহলে কিন্তু 7-8 ঘন্টা ব্যাকআপ এটা ডেফিনেটলি যথেষ্ট ভালো ব্যাকআপ। বাট মজার ব্যাপার হলো আগেরটার ক্ষেত্রেও বলা হয়নি, এই যে দুইটা সাউন্ড বক্স দুইটাই কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং মাত্র 10 মিনিট চার্জে এই যে বড় বক্সটা এটার থেকে কিন্তু আপনি 2.5 আওয়ার্সের মতো ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, তবে ওই যে মিডিয়াম ভলিউমে। আর এই ছোট্ট জিনিসটা 3 ঘন্টার মতো আপনাকে ব্যাকআপ দিতে পারবে মিডিয়াম ভলিউমে। তো এই জায়গায় এসে কিন্তু এটা বেশ ভালো রেজাল্ট করছে। যদি কারো কাছে XV500 দুইটা থাকে, আপনি দুইটাকে কিন্তু অ্যাট এ টাইম পেয়ার করতে পারবেন। ওই যে বলছিলাম মিউজিক সেন্টার অ্যাপ রয়েছে, সেটার মাধ্যমে চাইলে আপনি কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই স্পিকারের ক্ষেত্রেও কিন্তু আপনি অ্যাপের যাবতীয় ফিচারগুলো ব্যবহার করতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন সব কিছুই। তো ফাইনালি আমরা যদি এই দুইটা বক্সের দাম জানি এবং এগুলোর যে সমস্ত জায়গাগুলোতে একটু কমতি ছিল সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তাহলে বোধহয় আপনার ডিসিশন মেক করতে আরও বেশি সুবিধা হবে। ULT Field 1 এইটার কারেন্টলি অফিসিয়াল প্রাইস রয়েছে 19,900 টাকা, অলমোস্ট 20K price, right? তো এত ছোটো একটা জিনিসের জন্য এই প্রাইসটা অনেকের কাছেই বেশি মনে হতে পারে, ইভেন আমার কাছেও একটু বেশিই লাগছে। এটার দামটা আর একটু রিজনেবল রাখা উচিত ছিল। ওদের অল সিরিজের প্রথম যে হেডফোনটা আসে ওইটার প্রাইস আমি বলছিলাম খুব সুন্দর হয়েছে, দাম অনুযায়ী ওটা একটা পারফেক্ট ডিল ছিল, দারুণ একটা ডিল ছিল। এইটার ক্ষেত্রে এসে অনেকের কাছে মনে হতে পারে জাস্ট এ ব্লুটুথ স্পিকার, এটার দামটা এমনটা হওয়াটা আসলে একটু বেশি হয়ে যায়। যদিও ওদের যে কম্পিটিটর যারা রয়েছে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে অলমোস্ট সিমিলার টাইপেরই হয়তো পাবেন, বাট স্টিল এটাতে অবশ্যই আর একটু কম রাখা উচিত ছিল। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর একটা জায়গায় কমতি আছে, এটাতে কিন্তু কোনো AUX port নেই। এটা আমি জানি আমার ট্রাভেল ফ্রেন্ড, আমি হয়তো এটা নিয়ে বাইরে টাইরে ঘুরবো, গান টান শুনবো, কিন্তু ধরুন কোনো একটা জায়গায় আমি গেলাম এবং হোটেল রুমে বসে আমার মনে হলো আমি কম্পিউটারে কাজ করবো, আমার একটু ব্লুটুথ স্পিকারে যদি সরাসরি কানেক্ট করা যায় ডিলে ছাড়া, ল্যাটেন্সি ফ্রি, তাহলে সুবিধা হতো। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওইভাবে কানেক্ট করে এটাতে কাজবাজ করতে পারতেন, ওই জিনিসটাও একটু কমতি আছে। আচ্ছা, এবার যদি বড় ভাইয়ের কাছে আসি, XV500, যার কারেন্ট প্রাইস রয়েছে কিন্তু 49,990 টাকা, মানে 50,000 টাকায়, যেটাও মোটে কম না, যথেষ্ট দাম। এখন কারোকে আছে এখানে, তারপরে আপনি গিটার কানেক্ট করতে পারবেন, মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন, এই সমস্ত বিষয় টিষয় নিলে মানে এটা যে পারপাস আসলে সার্ভ করার জন্য, সেই জায়গায় যে দামটা আমি বলবো মোটামুটি স্ট্যান্ডার্ড আছে বা ঠিকঠাক আছে। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে যদি আমি চিন্তা করতে যাই, অনেকেই আছে ওই বক্সটা কিনে নিয়ে হয়তো কারোকেতে গান করবে না, বা শখের বসে একবার দুইবার করলেও সে প্রফেশনালি হয়তো এটা দিয়ে ওই কাজ করবে না, সে জাস্ট হয়তো একটা ব্লুটুথ স্পিকার হিসেবে ব্যবহার করবে, এবং তখন 50,000 দিয়ে কিনতে গেলে কিন্তু তার কাছে একটু বাড়তি মনে হতে পারে। তখন সে আশা করতে পারে এটা লাউডনেস আর একটু থাকলো না কেন, জিনিসটা বেশ বড় সড়ো, এরকম জায়গায় এসে তখন তার কাছে একটু কমতি লাগতে পারে। অন্যথায় এই জিনিসটার দাম আরও কিছুটা কম হওয়া উচিত ছিল। সনি তাদের অল্টের প্রথম প্রোডাক্টটা আমাদের কাছে পাঠিয়েছিল, যেটার দাম আমি বললাম খুব ভালো হয়েছিল, প্রোডাক্টটা ঠিক আছে। এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি ডেফিনেটলি একদম পারফেক্ট, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করা বাংলাদেশের জন্য একই জিনিস, বাট দামটা আরেকটু রিজনেবল করতে পারলে আমার মনে হয় আমাদের দেশের আসলে আমাদের তো একটা লেভেল আছে, কেনার একটা ক্ষমতা আছে, সেই জায়গার মধ্যে থাকলে খুব দারুণ হতো আর কি। আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যারা এই জিনিসগুলো কেনার চিন্তা ভাবনা করছেন, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে আপনাদের জন্য।